দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে যেই যেখান থেকে আমার এই কথাগুলো শুনতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। ডিয়ার লার্নার্স, আরবিতে কথা বলা খুবই সহজ, বাট আপনার চেষ্টা থাকতে হবে, ইচ্ছা শক্তি থাকতে হবে। এ পর্যন্ত আমাকে অনেকেই কল দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেকেই আলহামদুলিল্লাহ খুব ভালো বেতন পাচ্ছেন, সাকসেস হয়েছেন। অনেকে এটাও বলেছেন যে ভাই অনেক ভিডিও দেখেছি, অনেক বছর হয়েছে আরবিতে কথা বলতে পারি নাই, শিখতে পারি নাই, যখনই আপনার ভিডিও পেয়েছি, আপনার ফুল কোর্সটি ক্রয় করেছি, আলহামদুলিল্লাহ এখন সুন্দরভাবে কথা বলতেছি। দর্শক, সর্বপ্রথমে আমার নাম্বারটি দিচ্ছি, এখানে দুইটি নাম্বার দেওয়া আছে। প্রথম যেটা আছে zero one eight one nine nine six double four zero four, এটা আমি নিজেই ইউজ করি, আমার হাতে থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা প্লাস বিকাশ নাম্বার। এরপর হচ্ছে লাস্টে যে নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান ডাবল এইট চব্বিশ একুশ আটশো, এটা হচ্ছে আমার বাসার নাম্বার, because আমি অনেক বেশি ব্যস্ত থাকি বিদায় এই নাম্বারটি দেওয়া আছে। ওই আমাকে প্রথমটিতে না পেলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আপনাকে সব কিছু বুঝিয়ে দিবে। তো অনেকেই আমাকে কোশ্চেন করেছেন যে, আমি একটু খুব সাধারণভাবে কথাগুলো বলতেছি, দয়া করে খুব মন দিয়ে শুনবেন, স্কিপ করবেন না। যে বলেছেন যে ভাই আপনি যেই ফুল কোর্সটি তৈরি করেছেন এটা আমরা কিভাবে পাবো বা জিনিসটা আসলে কি, কতটুকু সাকসেস হব। আমি আপনাকে ফার্স্ট অফ অল বলবো, লক্ষ লক্ষ টাকা খরচ করে আরব দেশে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, বাট সামথিং একটা হাদিয়ার মাধ্যমে আপনি আমার কাছ থেকে ফুল কোর্সটি নেবেন। তো অনেক সময় কিন্তু টাকা হলেও সব কিছু পাওয়া যায় না। এখন আমার এই ফুল কোর্সটির মাধ্যমে আপনি কিভাবে সাকসেস হবেন বা আসলে এটা কতটুকু আপনার জন্য কার্যকরী সহযোগী হবে, আপনি আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন, আমার লেকচারগুলো যদি আপনার ভালো লাগে এবং যে ভিডিওগুলো বেশি ভিউজ হয়েছে, ভাইরাল হয়েছে, ওটা কমেন্টসগুলো দেখবেন যে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন, সেটা প্রমাণ হিসেবে আপনি দেখে ডিসিশন করে আপনি আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। Number one. Number two হচ্ছে, অনেকে বলেছেন যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়। হ্যাঁ, আমি জানি আপনি অনেক ব্যস্ত থাকেন প্রবাস জীবনে, খাতায় লেখার সময় আপনি পান না। সো এত চিন্তা ভাবনা না করে ভাই আমি তো তৈরি করেছি, আমি তৈরি করেছি বিধায় তো আপনি আমাকে টাকা দিচ্ছেন, এই টাকাটাকে আপনি কিছু মনে করবেন না। আমি এমন সুন্দরভাবে বইটি তৈরি করেছি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আঞ্চলিক ভাষার অনুরূপ। সর্বোপরি কথা হলো, যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে আরবিতে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে আমি এই ফুল কোর্সটি তৈরি করেছি, এই বইটি তৈরি করেছি।
আমার এই বইটিতে সর্বপ্রথমে তেরোশো থেকে চোদ্দোশত শব্দের অর্থ দেওয়া আছে, প্রত্যেকটি শব্দ এবং বাক্য বাংলাতে দেওয়া আছে। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের কনভারসেশন আমি রেখেছি, লাইক কীভাবে বেচা কিনে নিয়ে কি কথা বলবেন, পুলিশের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, ডাক্তারের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, আকামান নবায়ন করতে কীভাবে আরবিতে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে আরবিতে কথা বলবেন, আপনি যখন উমরাতে যাবেন উমরা সম্পর্কে আরবিতে কথোপকথন। দর্শক, আরবি ভাষায় কীভাবে কথা বলবেন, আরবি মহিলার সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, লোকালয়ে কীভাবে কথা বলবেন, এরকম অনেক ধরনের কনভারসেশন দেওয়া আছে, এত সুন্দরভাবে সাজানো গোছানো। এরপর কি দেওয়া আছে জানেন? যারা একেবারেই দুর্বল, যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য আমি রেখেছি বিয়াল্লিশটি পাতায় বেসিক কনভারসেশন রেখেছি, যেই কথাগুলোর মাধ্যমে আপনি ডেইলি লাইফে খুব সুন্দরভাবে আরবিতে কথা বলতে পারবেন। সর্বশেষে রেখেছি আপনাদের সবচেয়ে প্রিয় এবং জনপ্রিয় এবং প্রয়োজনীয় পাঁচশো শব্দ। ওই যে প্রথম আমি রেখেছি তেরোশো থেকে চোদ্দোশত শব্দ অর্থ, ওইখান থেকে বাছাই করে পাঁচশত শব্দ আমি আলাদা রেখেছি ডিয়ার লার্নার্স, যেই শব্দগুলোর মাধ্যমে আপনি খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। যেমনটি ঘুম থেকে উঠার পরে ঘুমানোর আগ পর্যন্ত যে কনভারসেশন আমাদের ইন ডেইলি লাইফে হয়ে থাকে, এই কনভারসেশনের জন্য যে শব্দগুলো প্রয়োজন সেগুলো আপনি পেয়ে যাবেন পাঁচশত শব্দের মধ্যে। এরপর রেখেছি আরবি নামের বাংলা অর্থ রেখেছি। দর্শক, খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে এই বইটি আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিব। দেওয়ার পরে আপনি জাস্ট এটা টাচ করবেন, টাচ করলে আপনার মোবাইল এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনি চব্বিশ ঘন্টা এমবি ব্যতীত স্টাডি করতে পারবেন। অ্যান্ড then এই বইটি সহজে বোঝার জন্য, শেখার জন্য, লাইক কোনো একজন ব্যক্তি, কোনো একজন টিচার যদি আপনাকে হেল্প করে, আপনাকে প্রাইভেট পড়ায় এই বইটি নিয়ে, তাহলে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। তেমনটাই তো আমরা করি স্টুডেন্ট লাইফে যেটা করেছি, বা আপনি আপনার ছেলে মেয়েকে যেভাবে প্রাইভেট পড়ান, শিখান, সেক্ষেত্রে আপনার কোনো টিচারের কাছে যাওয়া লাগবে না। এই বইটি বোঝার জন্য বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ আছে। স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ভিডিওগুলো আমি তৈরি করেছি। যেমনটি হচ্ছে আশি নাম্বার পেজ মনে করেন, একাশি নাম্বার পেজ একটি ভিডিও, আশি নাম্বার পেজ একটি ভিডিও। তবে যে ডায়লগ পেজগুলো, মানে কথোপকথন যে পাতাগুলো আছে, গল্প আকারে যেগুলো আছে, কীভাবে কথা বলবেন, যেগুলো একটু আগে বলেছি, পুলিশের সাথে আরবিতে কথোপকথন, মনে করেন এটি একটি পাতা, এটি একটি ভিডিও, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করেছি। ওখানে সুন্দর সুন্দরভাবে আমি ভোকাল দিয়েছি, অডিও ভিডিও হিসাবে করেছি। এই ভিডিওগুলো আমার একটা প্রাইভেট গ্রুপ ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, ওই গ্রুপে আমি আপনাকে অ্যাড করিয়ে দিব। অ্যাড করার পরে আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে অডিও ভিডিও স্টাডি করবেন, তাহলে খুব দ্রুত খুব সুন্দরভাবে আরবিতে কথা বলা শিখতে পারবেন। দর্শক, এই কোর্সটি আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব। দেওয়ার পরে আপনি যখন আপনার সময় হবে, আপনি এখানে যাবেন, সেখানে যাবেন, রেস্টে যাবেন, অফিসে যাবেন, গাড়িতে যাবেন, এতে সুবিধা কি জানেন? আপনি আপনার মতো করে মোবাইলটি বাহির করে স্টাডি করতে পারবেন। বর্তমান হচ্ছে অনলাইনের যুগ, মোবাইলেই অনলাইনে সবাই স্টাডি করে। আর এই ফুল কোর্সটি যদি আপনি ক্রয় করেন, সাথে সম্পূর্ণ ফ্রিতে আমার একটা স্পেশাল, দুটি স্পেশাল অফার আছে। স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই আমার নিজের লেখা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। অ্যান্ড then স্পোকেন হিন্দি একটি বই ফ্রিতে পাবেন এবং যে বইটি আমি আরবি বইটি আপনাকে হোয়াটসঅ্যাপে দিব পিডিএফ আকারে বা অ্যাপস আকারে, এই বইটির হার্ড কপি ফটোকপি করে বাইন্ডিং করে আমি আপনার ঠিকানা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সো এই অফারটি হাতছাড়া না করে দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করেন। দর্শক, যারা আরব দেশে আছেন, হয়তো আপনার প্রশ্ন যে বইটি আমি কিভাবে নিব। বইটি হচ্ছে আপনার দেশের ঠিকানা আমি পাঠিয়ে দিব। আপনি যখন ছুটিতে আসবেন অথবা কোনো একজন আত্মীয় বা আপনার রিলেটিভ যিনি আছেন আপনার কাছে যাবেন, ওনার মাধ্যমে আপনি রিসিভ করবেন। বইটি আপনি শখ করেও তো রাখতে পারেন। এই বইটির মাধ্যমে ইনশাআল্লাহ আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, মনে রাখবেন। যারা এখনও আরব দেশে যান নাই, অবশ্যই আপনি তো নেবেন যদি আরবিতে কথা বলতে চান। যদি আরব দেশে গিয়ে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, আপনি আরবিতে কথা বলা ছাড়া আপনি অচল আরব দেশে এক কথায়। দর্শক, আমার এই ফুল কোর্সটি এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, পাশাপাশি অনেক সম্মানিত হাফেজ সাহেব, আরবি মাদ্রাসার স্টুডেন্ট, টিচার নিয়েছেন। অনেক যারা ওমরাতে আছেন, অনেক এজেন্সি, মানে আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না আলহামদুলিল্লাহ এত পরিমাণ যে সাকসেস বলেন, যেটাই বলেন না কেন, মানে আসলেই আমি খুবই হ্যাপি যে আমি কষ্ট করেছি, এটা আমার একটা ক্রেডিট। হ্যাঁ, কষ্ট করেছি, হয়তো অনেকে বলবেন বা আপনি তো ফ্রিতে দিচ্ছেন না, ভাই আমি কষ্ট করছি স্বাভাবিক, আপনি তো একটু দিবেন আমাকে, তাই না? তো যারা হাফেজ সাহেব, যারা মাদ্রাসার স্টুডেন্ট, শিক্ষক নিয়েছেন, আলহামদুলিল্লাহ ওনারা আমার চেয়ে অনেক অনেক বেশি বেশি মেধাবী, বাট ওনারা শুদ্ধ ভাষার অনুরূপ। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।